নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার বেশ কিছু এলাকায় পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় কৃষি জমি তলিয়ে গেছে। কয়েকদিনের টানা বর্ষণে সৃষ্ট পানি জমে থাকায় ও পাহাড়ি ঢলের কারণে ধানের চারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকরা বলেন, লুনেশ্বর ইউনিয়নের কুতুবপুর, আলিপুর, লক্ষ্মীপুর, সুনই ইউনিয়নের পেঁয়াজকান্দি, মনসুরপুর, ইসাইল সহ আরও কয়েকটি এলাকায় অতিরিক্ত বৃষ্টির পানিতে ফসল রোপণ করা যাচ্ছে না। এছাড়াও যা চারা রোপণ করা হয়েছিল তা নষ্ট হয়ে গেছে। এখন নতুন করে চারা রোপণ করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। কাউপুর ও লক্ষ্মীপুরে যে রাস্তাটি গেছে সেখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় পানি আটকে গেছে। এই অবস্থা দেখে এলাকার লোকজন বেড়িবাঁধ কেটে ফেলার সিদ্ধান্ত নেয়, কিন্তু কাউপুর এলাকার লোকজন এটি আবার বন্ধ করে দেয়। এতে প্রশাসন প্রথমে বাঁধটি খুলে দিতে সিদ্ধান্ত দেয়নি, পরে আবার পরিস্থিতি সামাল দিতে বাঁধ খুলে দেওয়ার সিদ্ধান্ত দেন।
এবং শ্রীমন্তপুর, আমিরপুর, হিমতপুর লাগাইয়া আমরা একবারে তলে হয়ে যাবে বেরিবান ছেড়ে দিলে। আমরা এখন এটা আমাদের মনে করেন যে লক্ষ লক্ষ মান আমরা আমন্দা বিলের নাম রইল আপনার এটা সূর্যা জমি, লক্ষ লক্ষ মন ধান হইব ওই জায়গাটার মধ্যে।
আমাদের কাউপুর, বামন্দি, কাশিটিয়া, কুতুবপুর, লাইয়া এই বাগদি, তেলেরা, রানীগাঁও, দেবীপুর সহ বীজতলা আছে, বীজতলা শেষ হয়ে গেছে, রোয়া লাগাইছি, রোয়া শেষ হয়েছে। আমরা এটা ভীষণ ক্ষতি। এটা একটা রাস্তা, এটা উনিশশো ছিয়াশি সাল থেকে এই রাস্তাটা, এখান থেকে রাস্তা বারবার এটা ইয়ে আইসে, প্রজেক্ট আইছে। এবারও বেরিবাদ করা হয়েছে, দশ লক্ষ টাকা দিয়ে বেরিবাদ করা হয়েছে। আমরা এখন একটা বিল বাকি রয়েছে সরকারের কাছে তিন লক্ষ টাকা। এটা একটা সরকারি রাস্তা।
ওয়াটার অফ থেকে ইঞ্জিনিয়ার আসবে, অন্যান্য আসবে, তারা এটা এটা দেখে স্থায়ী সমাধান দিবে। কিন্তু আমাদের এলাকার মানুষের দাবি, এই বাঁধটা যদি না বাদ ছাড়া হয় তাহলে কুতুবপুর, আলিপুর, ইসাইল, লক্ষ্মীপুর, শিমুলতলা, মনসুরপুর, পেঁয়াজকান্দি গ্রামের হাজার হাজার একর জমি।
এই দুই জমি, এই জমিটা সবটা আমরা এই খায় ফেলাইতেছে এখানে এই এই বান্ডাটার কারণে। বেরিবাদ ছিল জমি, তারা এই আমরা এই জীবন বাড়াইতে সারা রয়েছে, মানে আমরা আটকায় আমরা জমিগুলো সব নষ্ট করে ফেলছে। জ্বালা জোলা যা আছে গরু বাছুর বেটে নেয় এই দেন ইসাইল আছে, আলিপুর আছে, পেঁয়াজকান্দি আছে এবং কুতুবপুর আছে, ইসাইল আছে,
বারো হাজার একর জমি।
এছাড়াও এই রাস্তায় ব্রিজ না দিলে সমাধান হবে না বলেও জানান এলাকাবাসী। এদিকে আটপাড়া উপজেলা সহকারী কমিশনার ভূমি নীলফা ইয়াসমিন নিপা গণমাধ্যম কর্মীদের সাথে এ বিষয়ে কোনো সাক্ষাৎকার দেননি এবং গণমাধ্যম কর্মীদের এড়িয়ে চলে যান তিনি। কিন্তু ওই স্থান ত্যাগ করে তিনি প্রায় বিশ গজ দূরে গিয়ে আলোচনা করতে দেখা যায়। সোহেল খান দুর্জয়ের তথ্য ও চিত্রে Ayesha Akter, channel twenty one, Netrokona.